বড় বড় মেশিন বানানোর ডাইস। Good morning. আজকে আমার রিলিজের দ্বিতীয় দিন। সকালে ঘুম থেকে উঠলাম 8:45টার দিকে। 8:45 থেকে উঠে একটা ডিম পোস্ট, একটা পরোটা ভাজি করে খাওয়া দাওয়া করে এখন বের হচ্ছি হচ্ছে আনসান খোয়াং নদুংবো আর কি জব সেন্টারের উদ্দেশ্যে। আমার বাসা থেকে 3.9 আর কি 4 কিলোমিটার, যেতে সময় লাগে 10 থেকে 12 মিনিট। তো গতকালকে জব সেন্টারে সিঙ্গু করে আসার পর থেকে এখন পর্যন্ত কোনো আসলে কাজের মেসেজ আসেনি। বর্তমানে কোরিয়াতে কাজের অবস্থা খুব খুব খুবই খারাপ। গত 10 বছরেও এত খারাপ অবস্থা কোরিয়ার কখনোই কেউ দেখেনি আর কি। অর্থনৈতিক মন্দা পুরো পৃথিবীকে গ্রাস করে ফেলেছে। আমি চিন্তা করেছি যে আমার রিলিজের যেই কয়দিন আর কি, যতদিন পর্যন্ত নতুন একটা কাজ না পাই, প্রত্যেক দিনের যে আপডেট আমি আপনার সাথে শেয়ার করব, যাতে আপনারা বুঝতে পারেন বর্তমানে আসলে কি অবস্থা। আনসান জব সেন্টার এখানে চলে আসলাম, এখন উপরে যাব, যে দেখি কি অবস্থা। আশা করি আজকে একটা কাজের মেসেজ পাওয়া যাবে, বাদ বাকিটা দেখা যাক। অফিসে গেলাম, সেখানে যে সিরিয়াল পেয়েছিল 35 নাম্বার। তো খুব বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, কারণ 30 নাম্বার চলতেছিল। কাউন্টারে যাওয়ার পরে আমি বললাম যে গতকালকে তো কোনো মেসেজ দেওয়া হয়নি, আজকে আমাকে কাজের একটা মেসেজ দিন। তো বলতেছে যে কাজের কোনো মেসেজ নেই। তারপর আমি বললাম যে আমি এই কাজ আগে করেছি, আমার অভিজ্ঞতা আছে, একটু দেখেন এই ধরনের কোনো কাজ পাওয়া যায় কিনা। এটা বলার পরে সে বললো আচ্ছা ঠিক আছে দেখতেছি। চেক করে একটা কোম্পানির মেসেজ আমাকে দিল। তো এটা একটা আইডি আছে, তো এই আইডিতে আমি চেক করে দেখলাম আর কি ইপিএস আইডি, সেখানে কোম্পানির নাম, তারপরে কোম্পানির ফোন নাম্বার এগুলো থাকে। থাকার পরে আমি আসলে কোম্পানির নাম দিয়ে ম্যাপে সার্চ দিলাম যে কোম্পানিতে যাব দেখার জন্য, কিন্তু কোম্পানির নাম সার্চ দেওয়ার পরে ম্যাপে কোনো ঠিকানাই পাচ্ছিলাম না। অনেক ঘাটাঘাটি করলাম, টেলিফোন নাম্বার দিয়ে সার্চ করলাম, কোনোভাবেই পাচ্ছিলাম না। আজকে সকালে যেই কোম্পানির মেসেজ এসেছিল সেইটা তো আসলে ম্যাপে কোথাও খুঁজে পাচ্ছিলাম না, কোনোভাবেই কোম্পানির অ্যাড্রেস খুঁজে পাচ্ছিলাম না। তো একটু আগে আবার ফোন দিই, কোম্পানিতে ফোন দিয়ে বলি যে আপনার কোম্পানির ঠিকানাটা দিন। তো এইমাত্র আমাকে কোম্পানির ঠিকানাটা দিছে, আমার বাসা থেকে মাত্র 7 কিলোমিটার দূরে। তো এখন সেখানে যাব, যেয়ে দেখি কি অবস্থা হয়। অনেক কষ্টে কোম্পানিটা খুঁজে পেয়েছি। তো এই যে আমি এখন কোম্পানির সামনেই আছি, এটা হচ্ছিল কোম্পানি। তো এখানে অনেক বড় বড় মেশিনের কাজ করা হয় আর কি, মেশিন বানানো হয় এই কোম্পানিতে। মালিক বর্তমানে কোম্পানিতে নেই, কোম্পানিতে যেই নুনা আর কি, তার সাথে কথা হলো, আমার ইনফরমেশন সব তো তাদের কাছে আছেই। কোম্পানিটা ঘুরে ঘুরে দেখলাম, কোম্পানিটা মূলত হচ্ছে ডে নাইট কোম্পানি।
এটা একটা ফ্যাক্ট আর কি, ডে নাইট কাজ করার ইচ্ছা নাই। তারপরে যদি করতে হয় সেই ক্ষেত্রে একটা রিকোয়ারমেন্ট থাকে, সেটা হচ্ছে আপনার কমসে কম 2 সপ্তাহ ডে 2 সপ্তাহ নাইট। কিছু কিছু কোম্পানি আছে 1 সপ্তাহ ডে 1 সপ্তাহ নাইট, সেটা হলে কখনোই সম্ভব না। তো এটা 1 সপ্তাহ ডে না, এটা হলো 2 সপ্তাহ ডে 2 সপ্তাহ নাইট। আর মালিকের সাথে কথা বলে জানাবে, আজকেরাও জানাতে পারে অথবা আগামীকালও জানাতে পারে। আর সম্ভবত যদি লোক লাগেও সেটা লাগবে হলো এই কোম্পানির আরেকটা সেকশন আছে যেখানে শুধু ডে কাজ হয়, সেইখানেই সম্ভবত মূলত লোক লাগবে। এর জন্যই আমি আর কি ক্যান্সেল করি নাই, দেখি কি বলে। যদি শুধু ডের সেকশনে যেহেতু লোক লাগবে, তো যদি হয় তাহলে করতে পারি, বাদ বাকিটা দেখা যাক। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বিশাল যে মেশিন, এগুলো মূলত ডাইস, বড় বড় মেশিন বানানোর ডাইস। আর সেই ডাইস বানানো হয়, এই ডাইসের যে কাজগুলো করা হয় এই কোম্পানিতে। আজকে দিনের সমাপ্তি এখানেই টানতে হচ্ছে। আবার আগামীকালকের জন্য প্রস্তুত হয়ে যান, আমি তো প্রস্তুত আছি। আগামীকাল সকালে আবার একই যুদ্ধ করতে হবে, দেখি এই যুদ্ধ জয় হইতে কয়দিন সময় লাগে। দেখা হবে আগামীকাল।